আপনাদেরকে দেখাবো 50 টাকা গজে সিকোয়েন্স এবং সুতার কাজ করা টিস্যু গজ কাপড়। এগুলো পরিমাণে কম আছে, 50 টাকা গজে আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। ডেলিভারি চার্জ 150 টাকা। মিনিমাম আপনাদেরকে এই ভিডিও থেকে 10 গজ করে কাপড় নিতে হবে। এগুলো অনেকেই পাবেন না, কারণ আমাদের অনেক পাইকার আপু ভাইয়ারা আছে যারা ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবে। এত কম দামে আপনাদেরকে কেউ দিতে পারবে না। সবাই দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন মাত্র 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। এত সুন্দর সুন্দর সব কালেকশন আমরা জাস্ট স্টক আউট করে ফেলছি। এগুলো রেগুলার প্রাইস 100 টাকা পার গজ, রেগুলার প্রাইস হচ্ছে 100 টাকা পার গজ। অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা পার গজে। এটা দিয়ে শাড়ি করতে পারবেন, জামা করতে পারবেন, যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন। দেখেন প্রিন্টগুলো দেখে নেন, যার যে প্রিন্টটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, শুধু দ্রুত অর্ডার করে ফেলেন। কত কত কালার, কত কত প্রিন্ট, একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এই যে এই কালারটা দেখেন, এই প্রিন্টটাও এত সুন্দর, ছোট বড় বিভিন্ন, ছোট বড় বিভিন্ন প্রিন্ট আপনারা এখানে পেয়ে যাবেন। যার যেইটা লাগবে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন মাত্র 50 টাকা। মিনিমাম 10 গজ কাপড় নিলে অর্ডার কনফার্ম, শুধু ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।